আমার মায়ের হাতের এক ডিম উদ্ধৃত রেসিপি। একঘেয়ে ডিম রান্না করে যখন বোর হয়ে যাচ্ছেন, বানিয়ে নিন এই রেসিপি। খেতেও খুব স্বাদ হবে, খেতেও ভালো, বানানো খুব সোজা। অনেকের কাছে ডিম একটা আবেগ, সেদ্ধ, ভাজা, কারি, পোচ যাই হোক না কেন, সময় নষ্ট না করে সোজা করে দেবে মুখে চালান। যখন রান্নার প্রথম হাতে করি তখন পোচ অমলেট বানিয়ে কিন্তু রান্নার হেসেলে যাত্রা শুরু। পছন্দের তালিকায় ডিম অপ্রিয় মানুষদের সংখ্যা কিন্তু একদমই কম। তাই আজকে বানাতে চলেছি ডিমের এমন একখান রেসিপি যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি আজকে বানাবো ডিমের পোচ কারি। কিভাবে বানাচ্ছি দেখে নিন এক ঝলক প্রথম থেকে শেষ অবধি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে এক এক জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলা ভালো করে কষিয়ে নেব। এক্ষেত্রে আমি দিয়েছি চীনা বাদাম বাটা। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে এর মধ্যে এক এক করে ফাটিয়ে ডিমের পোচগুলো এইভাবে দিয়ে দেবো যাতে কুসুম না ছেড়ে যায়। এক্ষেত্রে আপনারা বাটিতে ঢেলে করে ব্যবহার করতে পারেন কিংবা এইভাবে ডিম দিতে পারেন মশলার ওপর। ঝোলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু দিতে হবে। এরপর অল্প একটু লবণ ছড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো। দশ মিনিট পর দেখো রান্না আমার একদমই কমপ্লিট। ডিমগুলো কি সুন্দর পোচগুলো হয়ে উঠেছে আর একদম চটজলদি রান্না, করতেও যেমন সুবিধা, খেতে তো আরোই মজাদার। ঢাকা দিয়ে আবার রেখে দেবো পাঁচ মিনিট। সবশেষে দিয়ে দেবো কাসুরি মেথি একটু হাতের মধ্যে মশলে, কারণ এই রান্নায় কাসুরি মেথি দিলে রান্নার স্বাদ আরো বেড়ে যায়। আর যেটা দেবো সেটা সব রান্নার ক্ষেত্রে একটাই জিনিস, সেটা হলো গরম মশলা। ব্যাস, রান্না আমার কমপ্লিট। বসে গেলাম গরম গরম ভাত বেড়ে খেতে। আর তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগছে। তাহলে দেরি না করে গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়ুন এই ডিম পোচের কারিটা। আজকের মতো টাটা, বাই বাই।